বিশ্বর মুসলিম উম্মার হেফাজত মালিকে করি দেও। খাস করি আল্লাহ, ফিলিস্তিনি মজলুম মুসলমানদের হেফাজত মালিকে ফরমাও। আল্লাহ, মসজিদ আল আকসার হেফাজত ফরমাও, মাদারিস মাসাজিদের হেফাজত মালিকে করি দেও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। রমাদানর রহমতর 10 দিনকুর শেষ পর্যায়ে ইফতারর সময়, আল্লাহ, সারাদিন তুমার আইন মানিয়া না খাইয়া রে দয়াল, তুমি মাবুদর আইন মানিয়া সারাদিন উপাস থাকিয়া রোজা পালন করি। ইফতারর সময় সাদা খানা সামনে আমরা হাত দি মুখো লই না, কারণ সময় অইছে না, ইয়া আল্লাহ। তুমার আইনরে তো মানলাম, তুমি আমরারে দয়া আর মায়া করি দিও। আল্লাহ, আমরা যারার মা বাপ অন্ধকার কবরবাসী, আল্লাহ, আমরার আন্ধারি মা বাবার কবর তুমি অগণিত রহমতর ঝড়ি বরসাও। লক্ষ কোটি দুরুদ আর সালামর হাদিয়া প্রিয় হাবিবর রওজা আতহার মদিনা শরীফ পৌঁছে। তুমার হাবিবরে আমরার উপরে রাজি বানাও, খুশ বানাও। হাবিবর মহব্বত দিয়া আমরার সিনারে ভরি দেও। আল্লাহ, আর তার সওয়াব দিয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি আইজ পর্যন্ত যত মুর্দেগান কবরবাসী তামামর কবর পৌঁছাও। আল্লাহ, গত বছর অনেক মানুষ আছইন, রমাদানো নিজর বাবারে লইয়া ইফতার করছইন। এই বছর রমাদানো বাবা নাই, অন্ধকার কবরবাসী আল্লাহ, আন্ধারি কবরবাসী অকলরে তুমি মাফ করি দি চিরতরে জান্নাতর বাসিন্দা বানাও। আল্লাহ, রমাদানো যারারে রহমত দি ভরি দিছো, আমরারে তুমি রহমত থাকি নিরাশ করিও না। তুমার রহমতর জাগাত ছায়া তলে আমরারে তুমি জাগাখান দিলাও। রমাদানো যারারে মাফ করো, আমরারে লগে লগে মাফ করি দিও। রমাদানো যারারে দুজখর আগুন থাকি নাজাত দিবায়, লগে লগে আমরারে দুজখর আগুন থাকি তুমি নাজাত দিও। আল্লাহ, আমরার মধ্যে যত পেরেশানি আছে তুমি দূর ফরমাও, মুশকিলাতর ঘাটে আসান ফরমাও। বিশ্বর মুসলিম উম্মার হেফাজত মালিকে করি দেও। খাস করি আল্লাহ, ফিলিস্তিনি মজলুম মুসলমানদের হেফাজত মালিকে ফরমাও। আল্লাহ, মসজিদ আল আকসার হেফাজত ফরমাও, মাদারিস মাসাজিদর হেফাজত মালিকে করি দেও। খানকা আজিজিয়া মাসিক খানকা মাহফিলর ব্যবস্থাপনায় আজকের ইফতার মাহফিলটা তুমি কবুল ফরমাও। আল্লাহ, এক দানার পরিবর্তে এক একজন মুর্দেগানরে মাফ করি দিলাও। যত মানে টেকা দিয়া দিয়া মুখ দিয়া সাহায্য করছইন, দুনিয়ায় আখিরাতো সাহায্য করিও। কিয়ামত পর্যন্ত এই জায়গার মধ্যে ইফতার মাহফিলটা তুমি জারিয়া রেখাই ফরমাও। হযরত সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ আলাইহি মাহবুব মকবুল আউলিয়া কেরাম অকলর ফৈজাত দ্বারা ফয়েজে ফয়েজিয়া ফরমাও। আল্লাহ, সিলসিলা কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আল্লাহ, সোহরাওয়ার্দিয়া, যত সিলসিলা, যত বুজুর্গানে দ্বীন অকল তামামর উসিলায় আমরার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ, যে মাদ্রাসার বুকুত বইয়া আমরা দোয়া করিয়ার, দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসারে তুমি কবুল ফরমাও। আল্লাহ, যত মানে টেকা দিয়া, হাত দিয়া, মুখ দিয়া সাহায্য করছইন, দুনিয়ায় আখিরাতো সাহায্য করি দিও। আল্লাহ, আমরারে হজ্জে মাবরুর জিয়ারতে মকবুল তুমি নসিব ফরমাও। নবীজির রওজা আতর না দেখাইয়া অন্ধকার কবরবাসী আমরারে বানাইও না। কাবা শরীফের গিলাফ না লাগা পর্যন্ত আমরারে তুমি কবরের মাটিত নিও না। আল্লাহ, আমরা রমাদানো বাকি রোজা রাখার তুমি তাকত দেও। তেরাবি, আল্লাহ, ইফতার, সেহরি, কোরআন তিলাওয়াত, তসবিহ, তাহলিল, আল্লাহ, সমস্ত তুমি কবুল ফরমাও। দারুল কিরাত আজিজিয়া তুমি মাস ব্যাপী কবুল ফরমাও। আল্লাহ, যত তালিবুল ইলম অকলে পড়াশোনা করতরা, ইতারে তুমি বড় বড় কারি সাব বানাই দিও, আলিম বানাইও, হাফিজ বানাইও, মুফতি বানাইও, মুফাসসিরে কোরআন বানাইও, খতিবে আজম বানাই দিও, ইয়া আল্লাহ। আল্লাহ, ইফতারের মুহূর্তে হাত বাড়াইছি, তুমি খালি হাতে ফিরাই দিও না। তোমার হাবিবর কদমর ইজ্জতর বরকত আমরা গুলাম অকলর দুয়ারে তুমি কবুল করো। যারারে আওলাদ দিছো নেক হায়াত দেও, আমরার মা বাপরে আমরার মাথার ছায়া হিসাবে তুমি হায়াত দি জমিনো বাকি রাখো। আল্লাহ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে আসর আর মাগরিবর তোমার হাবিবর ওসিলা লইয়া দোয়া করছলা, তুমি ফিরাই দিছো না। আমরা তোমার হাবিবর উম্মত অইয়া খুঁজিয়ার। আল্লাহ, তুমি মাবুদে তোমার হাবিবর ওসিলা আমরার দোয়ারে তুমি কবুল ফরমাও। وصلى الله تعالى على خير خلقه نور عرشه أجمعين. آمين يا رب العالمين.